আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যখন পুরনো Dolil অর্থাৎ ব্রিটিশ শাসনকালে হোক বা তার পরবর্তী সময়ে অর্থাৎ সিএস জরিপকালে হোক কিংবা আরএস জরিপকালে হোক, তার পরবর্তী আরও কিছু বছর সময়কালে যদি আপনারা হাতে লেখা পুরনো Dolil দেখেন বা Porcha Khatiyan দেখেন, সেখানে অনেক শব্দ রয়েছে যে শব্দগুলো বাংলাতে লেখা, কিন্তু আমরা অনেকেই তার পূর্ণরূপ বা তার অর্থ আমরা জানি না বা বুঝতে পারি না। তো ভিউয়ার্স, এইরকম আমি 100টি শব্দ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং পড়ে পড়ে শোনাবো। তো ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আশা করি অবশ্যই আপনারা অনেক অনেক উপকৃত হবেন। এখানে 100টি শব্দের কথা আমি বলেছি বা সংক্ষিপ্ত শব্দ যার পূর্ণ রূপ বা তার অর্থ আমি এখানে আপনাদেরকে বলবো। 1 নম্বরে হলো মৌজা, যার অর্থ হলো গ্রাম। 2 নম্বরে হলো জেল নম্বর, পূর্ণরূপ বা অর্থ হলো মৌজা নম্বর বা গ্রাম নম্বর। 3 নম্বর হলো খ অনুস্কার খং, যদি আপনারা দলিলে দেখেন তার সম্পূর্ণ রূপ হলো Khatiyan. 4 নম্বরে বং, ব অনুস্কার যদি দেখতে পান এর অর্থ হলো বা পূর্ণ রূপ হলো বাহক, অর্থাৎ যিনি নিরক্ষর ব্যক্তির নাম লেখে। 5 নম্বর হলো নিং, নিং আপনারা যদি দলিলে দেখেন যার পূর্ণ রূপ হলো নিরক্ষর। 6 নম্বর হলো গং, অর্থাৎ এর অর্থ হয় বা এর পূর্ণরূপ হিসাবে যেটা বলা যেতে পারে আরও অংশীদার আছে। 7 নম্বর হলো সাং, যার পূর্ণ রূপ হলো সাকিন, অর্থাৎ গ্রাম বা ঠিকানাও এর অর্থ। 8 নম্বর হলো মং, যার পূর্ণ রূপ হলো মবলক, যার অর্থ হলো মোট। 9 নম্বরে যেটি এখানে আমি নোট করেছি পিং, যার পূর্ণ রূপ হলো বা যার অর্থ হলো পিতা। 10 নম্বর জং, যার পূর্ণ রূপ বা অর্থ হলো স্বামী। দাগনো, এটা তো আমরা সবাই জানি, দাগনো মানে জমির নম্বর বা প্লট নম্বর। বিং এর অর্থ হলো বিস্তারিত। দং যদি লেখা থাকে তার মানে হলো দখলকার। পত্রমিদং, পত্রমিদং এর অর্থ হলো পত্রের মাধ্যমে। ফর্দ এর পূর্ণ রূপ হলো বা এর অর্থ হলো দলিলের পাতা। এই ফর্দ শব্দটি এখনও অনেকেই ব্যবহার করে, যখন মুদিখানা দোকানে বাজার করতে যায়, বাজারের লিস্টটা লেখা হয়, অনেকে ফর্দ বলে থাকেন। কিন্তু জমি জরিপের ক্ষেত্রে এই ফর্দ শব্দের অর্থ হলো দলিলের পাতা। সাবেক, সাবেক এর অর্থ হলো আগের বা পূর্বের। হাল এর অর্থ হলো বর্তমান বা নতুন।
অধুনা, এর অর্থ হলো বর্তমান। বাস্তু, এটা তো আমরা সবাই জানি, বসত ভিটা, যেখানে আমরা বসবাস করি। বায়া, এর পূর্ণরূপ বা এর অর্থ হলো বিক্রেতা। শনাক্তকারী, যার পূর্ণরূপ হলো যিনি বিক্রেতাকে চেনে। এটা এখনও পর্যন্ত ভিউয়ার্স নতুন দলিলেও এই শনাক্তকারী এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। বাটোয়ারা, যার অর্থ আমরা সবাই জানি বন্টন। 23 নম্বর এজমালি। এজমালি শব্দের অর্থ হলো যৌথ, যেটা আমরা এজমালি সম্পত্তি বলে থাকি, অর্থাৎ যৌথ সম্পত্তি। মুসবিদা, আপনারা পুরনো দলিলে দেখতে পারবেন মুসবিদা, যার মানে হলো Dolil লেখক। বর্তমান দলিলে Dolil লেখক এইটা লেখা হয়, তবে আগের দিনে এই মুসবিদা এইটা লেখা হতো। হিস্সা, এটা তো আমরা জানি, হিস্সা মানে অংশ, শেয়ার বা ভাগ। 26 নম্বর হলো একুনে। একুনের অর্থ হলো যোগফল। 27 নম্বরে যেটি আমি এখানে লিখেছি চৌহদ্দি, এটা আমরা সবাই জানি সীমানা বা বাউন্ডারি। 28 নম্বর হলো দাখিলা, যার অর্থ হলো খাজনা রসিদ, অর্থাৎ যেটা আমরা জমির ট্যাক্স কাটাই সেই ট্যাক্সের রিসিপ্ট। মৌকুফ, মৌকুফ শব্দটির অর্থ হলো মাপ বা মেজারমেন্ট। নকশা, এটা তো আমরা সবাই জানি, নকশা এর মানে হলো ম্যাপ, যেটি হলো মৌজা ম্যাপ। সিট, নকশার অংশ বা মৌজার অংশের নকশাকে সিট বলে। যদি একটি মৌজার অনেকগুলো ভাগে বিভক্ত করা হয়ে থাকে বা মৌজাটি অনেক বড় হয়ে গেলে সেক্ষেত্রে যে মৌজা ম্যাপ তৈরি করা হয় সেটি একটা বা একের বেশি বিভক্ত করে আলাদা আলাদা ম্যাপ তৈরি করা হয়, সে এক একটি ম্যাপ হলো সিট। Porcha, বুঝারতের সময় প্রাথমিক খতিয়ানের যে নকল দেওয়া হয় তাকে Porcha বলে। ভিউয়ার্স, এই Porcha এবং Khatian সম্পর্কে একটি ভিডিও ইতিমধ্যে আমি অলরেডি বানিয়েছি, ভিডিও নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপরেও এখানে আমি খতিয়ানটা লিখেছি। আমি Khatian প্রত্যেক মৌজার এক বা একাধিক ভূমির জন্য একত্রে যে রেকর্ড সৃষ্টি করা হয় তাকে Khatian বলা হয়। খতিয়ানের তৌজি নম্বর, জেলার নাম, মৌজার নাম, জেল নম্বর, Khatian নম্বর, সত্ত্বের বিবরণ, মালিকের নাম, তার পিতার নাম ঠিকানা, ভূমির শ্রেণী, বর্গা বা দখলকারীর নাম, ভূমির পরিমাণ, অংশ, অংশমত পরিমাণ লিখিত থাকে। একটি খতিয়ানে এ সমস্ত কিছু ডিটেলস তার লিখিত থাকে। এরপরে হলো তফসিল। তফসিলের অর্থ হলো তালিকা। কোনো দলিলের নিম্নভাগে লিখিত সম্পত্তির তালিকাকে তফসিল বলে। অর্থাৎ ভূমি যে জমিটি হস্তান্তরিত হচ্ছে দলিলে সেই জমির বিস্তারিত যে ফর্দে বা যে পাটে লেখা থাকে সেইটাকে বলা হয় তফসিল।
এরপরে হলো পত্তন। পত্তন যার অর্থ হলো সাময়িক বন্দোবস্ত। রোগ, রোগ শব্দের অর্থ হলো নগদ। ভায়া, ভায়া শব্দের অর্থ হলো বিক্রেতার পূর্বের ক্রয়কৃত Dolil, অর্থাৎ যেটাকে আমরা পিঠ Dolil বলে থাকি। 38 নম্বরে হলো ইয়াদিকৃত। এই শব্দটি এখন তেমন একটি ব্যবহার করা হয় না, কিন্তু পুরনো দিনে অর্থাৎ আজ থেকে 50 বছর আগে কিংবা 40 বছর আগে এই ইয়াদিকৃত শব্দটি দলিলে ব্যবহার করা হতো, যার অর্থ হলো পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে শুরু করিলাম। 29 নম্বর হলো এতদার্থে। এই শব্দটি এখনও দলিলে ব্যবহার করা হয়, যার অর্থ হলো এত কিছুর পর। সজ্ঞানে, এটা তো আমরা সবাই জানি, নিজ বা নিজের বুঝ মতে। সমুদয়, যার অর্থ হলো সব কিছু। ইয়াদদন্ত, ইয়াদদন্তের অর্থ হলো স্মারকলিপি। ইন্তেহার, যার অর্থ হলো ঘোষণাপত্র। খিরাজ, যার অর্থ হলো কর বা খাজনা। কিস্তি, এটা তো আমরা এখনো পর্যন্ত সবাই ব্যবহার করে থাকি, এই শব্দটি আমরা নিজেরাও উচ্চারণ করে থাকি, যেটা আমরা ইএমআই বা ইনস্টলমেন্ট হিসাবে বুঝি। অ্যাকচুয়ালি এটি যদি বাংলা ভাষায় বলা ভালো করে বলা যায়, নির্দিষ্ট তারিখ অনুযায়ী টাকা দেওয়ার অঙ্গীকার বা ব্যবস্থা। 46 নম্বরে যেটি লিখেছি সেটি হলো আলামত। ম্যাপের মধ্যে গাছপালা, বাড়িঘর, মন্দির, মসজিদ, গোরস্থান, জলাভূমি ইত্যাদি বোঝাবার জন্য ব্যবহৃত চিহ্নকে আলামত বলে। ম্যাপের মধ্যে যে চিহ্নগুলো দেওয়া থাকে মেজারমেন্টের সুবিধার জন্য, সেগুলোকে বলা হয় আলামত। এরপরে হলো আমলনামা। কোনো ব্যক্তি অন্যের নিকট হইতে কোনো সম্পত্তি নিলামে ক্রয় করিয়া ভূমিতে দখল নেয়ার যে Dolil প্রাপ্ত হয় তাকে আমলনামা বা আমলনামা বলে। অর্থাৎ যে জমিটি নিলামের মাধ্যমে ক্রয় করা হয় এবং সেখানে যে দলিলটি প্রাপ্ত হয় বা রেজিস্ট্রি করা হয় তাকে আমলনামা বা আমলনামা বলে। অধীনস্থ সত্ত্ব, এই শব্দটি প্রায় দলিলে আপনি দেখতে পাবেন, বিশেষ করে যে দলিলগুলো হাতে লেখা হতো আজ থেকে 10 বছর আগে, সেই দলিলগুলোতে এই শব্দগুলো অবশ্যই দেখতে পাবেন। জমিদারি সত্ত্বের অধীনে কোনো সত্ত্ব সৃষ্টি করিলে তাকে অধীনস্থ বা নিচস্থ সত্ত্ব বলে। অর্থাৎ তৎকালীন সময়ে ব্রিটিশরা জমিদারদের সত্ত্বে দিত জমিগুলো ট্যাক্স বা খাজনা আদায় সহজ সরলকরণের জন্য, যেটা বলা হতো চিরস্থায়ী বন্দোবস্ত। তো সেই জমিদাররা আবার তারা কি করতো, বিভিন্ন এলাকায় যারা মোড়ল শ্রেণীর মানুষ ছিল, যাদের প্রভাব ছিল ভালো, তাদের হাতে আবার জমি অধীনস্থ করত বা সত্ত্ব দিত বা মালিকানা দিত দেখভাল করার জন্য, তাদের মাধ্যমে খাজনা বা ট্যাক্স আদায়ের জন্য।
এরপরে হলো ওয়াকফ। ওয়াকফ তো আমরা সবাই জানি, ওয়াকফ বোর্ড বলে একটা বিশেষ বিষয় আছে বা একটি বোর্ড আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা ভারতবর্ষের, যা ধর্মীয় কাজের উদ্দেশ্যে আল্লাহর নামে উৎসর্গকৃত সম্পত্তি। অনেকে ধর্মীয় স্থলে যে সম্পত্তি বা যে জমি দান করে থাকেন সেই জমিটি ওয়াকফ বলা হয়। সেই জন্য ভিউয়ার্স, এখানে বিভিন্ন রাজ্যে ওয়াকফ বোর্ডও আছে। খানে খোদা, খানে খোদা এখন ব্যবহার করা হয় না, যার অর্থ হলো মসজিদ। তো এখন যদি মসজিদের নামে কোনো Dolil হয় বা কেউ যদি মসজিদে দান করে থাকেন বা মসজিদের কোনো সম্পত্তি, সেক্ষেত্রে সরাসরি মসজিদ লেখা হয়ে থাকে। কিন্তু এটি আঞ্চলিক শব্দ, বিভিন্ন জায়গায় এই খানে খোদা শব্দটি দলিলে উল্লেখ করা হতো। 51 নম্বর হলো খসড়া। এটা তো কম বেশি আমরা সবাই জানি, জমির মোটামুটি বর্ণনা। 52 নম্বরে হলো গড় বন্দোবস্তি, যে জমির কোনো বন্দোবস্ত দেওয়া হয় নাই। 53 নম্বর হলো গিরবি, যার অর্থ হলো বন্ধক। 54 নম্বরে হলো জমি বন্দি বা খাজনার তালিকা। তামিল এই শব্দটি এখনও অনেক বয়স্ক যারা মুহুরি আছে বা ল ক্লার্ক আছে তারা এই শব্দটি এখনও উচ্চারণ করে থাকেন, আমি শুনেছি অনেকের কাছ থেকে, আপনারা হয়তো শুনে থাকবেন। আদেশ মোতাবেক রেকর্ড সংশোধন করা, অর্থাৎ আপনি যদি কখনো মিউটেশন করে থাকেন মুহুরির মাধ্যমে বা কোনো ল ক্লার্কের মাধ্যমে, তো সমস্ত কিছু হিয়ারিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন আপনার হাতে খতিয়ানের যে কপি দেওয়া হয়, তো যতক্ষণ না সেটি তামিল হচ্ছে তখন এই শব্দটি ব্যবহার করে থাকেন, তামিল, আদেশ মোতাবেক রেকর্ড সংশোধন করা। তামাদি, খাজনা আদায় করার নির্দিষ্ট সময় অতিক্রম হইলে তাকে তামাদি বলে। এই তামাদি শব্দটি বিশেষ করে অনেক সময় যে পুকুরগুলো জমা বা লিজ নেওয়া হয় সেক্ষেত্রে এই তামাদি শব্দটি ব্যবহার করা হয়ে থাকে, আপনারা শুনেছেন। কিন্তু এই তামাদি শব্দটি অর্থ হলো খাজনা আদায় করার নির্দিষ্ট সময় অতিক্রম হইলে তাকে তামাদি বলে। জমি জরিপের ক্ষেত্রে এই তামাদি শব্দটি এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তালুক, নিম্নস্থ সত্য। তালুক হলো নিম্নস্থ সত্য, যেটা আমি ইতিমধ্যে বললাম অধীনস্থ সত্য বা তালুক। বিষয়টি একই, বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে অঞ্চলভেদে আলাদা আলাদা শব্দ ব্যবহার করা হতো। 58 নম্বরে হলো তরতিব। তরতিব এর অর্থ হলো শৃঙ্খলা। নথি, যেটা আমরা রেকর্ড বলে থাকি ইংরেজিতে, নথি। নামজারি, এটা তো আমরা সবাই জানি, যেটাকে মিউটেশন বলে। ভূমিদকারী সরকারের সাবেক নামের পরিবর্তে খরিদ্দার অথবা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ব্যক্তির নামে রেজিস্ট্রি করাকে নামজারি বা মিউটেশন বলে।
জরিপ এর অর্থ হলো পরিমাণ। এই জরিপ শব্দটি আরেকটু ভালোভাবে ডেফিনেশন হিসাবে বলা যেতে পারে। সাধারণত কর নির্ধারণের ভিত্তিতে যে সার্ভে করা হয়ে থাকে বা জমি মাপজোক করাকে জরিপ বলে। নল, জমি পরিমাপের নিমিত্তে তৈরি অংশদণ্ড। তৎকালীন সময় এখন যেমন প্রিয় দর্শক বন্ধুরা ফিতা, ফুট ফিতাতে জমি মাপজোক করা হয়, তার আগে গান্ডার চেনে বা লিঙ্ক চেনে যে মাপজোক করা হতো, তার আগে ভিউয়ার্স এই নলের মাধ্যমে জমি মাপ করা হতো। 8 হাতের নল, 4 হাতি নল, এইগুলো তৎকালীন সময় ব্যবহার করা হতো। সেই জন্য পুরনো দলিলে জমির চৌহদ্দি বা মাপজোকের বিষয় যখন আসে, দলিল লেখা হয়, তখন কিন্তু এই নল শব্দটি ব্যবহার করা হতো। নাল, যেটার অর্থ হলো চাষবাদের উপযোগী ভূমি। আধি, আধি শব্দের অর্থ হলো উৎপন্ন ফসলের অর্ধেক ভূমির মালিক অর্ধেক প্রজাই রাখিলে তাকে আধি বলে, যেটাকে বলা হয় এক কথায় ভাগ চাষি বলা যেতে পারে। কান্দা, যার অর্থ হলো উচ্চ ভূমি। কলাভূমি, যার অর্থ হলো বসত বাড়ির সংলগ্ন নাল জমিকে কলাভূমি বলে। নাল জমি এখানে আমি লিখেছি, যেহেতু এখানে লিখেছি যে চাষবাদের উপযোগী ভূমি, তো এই চাষবাসের উপযোগী যে ভূমি বা যে জমিটি, সেটি যদি আপনার বসত বাড়ির সংলগ্ন কাছাকাছি হয়ে থাকে, সেক্ষেত্রে কোলাভূমি এক কথায় এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। 70 নম্বরে হলো খাইখন্দক, যার অর্থ হলো ডোবাগর্ত, খাল, নালা ইত্যাদি চাষের অযোগ্য ভূমিকে খাইখন্দক বলে। 71 নম্বরে হলো যেটি লিখলাম চটান, বাড়ির সন্নিকটস্থ উচ্চ পতিত স্থানকে চটান বলে। অর্থাৎ আপনার বাড়ির কাছাকাছি কোনো পোড়ো জমি পতিত হয়ে আছে, যেখানে কিছু ব্যবহার করা হয় না, ফাঁকা জায়গা, সেই জায়গাটি হলো আপনার বাড়ির এবং সেই জমিটা হলো উচ্চ, সাধারণ সমতল ভূমি থেকে একটু উঁচু, সেই রকম জমিকে এক কথায় বলা হতো চটান। তবে এই রকম শব্দগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে, ব্যবহার করা হয় না। চর, যার অর্থ হলো পলিমাটি গঠিত ভূমি, এটা আমরা সবাই জানি। গড়লায়ক পতিত, গড়লায়ক পতিত হলো খাল, নালা, তীরচর, ঝাড়, জঙ্গল ইত্যাদি অনাবাদি ভূমিকে গড়লায়ক পতিত বলে। জজিরা, নাব্য নদীতে যে দ্বীপ গঠিত হয় তাকে জজিরা বলে। জালি, এক প্রকার ধান যা জলাভূমিতে জন্মায়। টেক, যার অর্থ হলো বা টেক কাকে বলে, নদী ভগ্নাস্ত ভরাট হয়ে যে পয়স্তি উৎপন্ন হয়ে থাকে তাকে টেক বলে। অর্থাৎ এই যে পয়স্তি বা টেক ব্যাপারটা একই।
পয়স্তি কি এখানে আমি ওই জন্য লিখলাম, নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া জমি পুনরায় ভেসে উঠলে তাকে পয়স্তি বলে। 78 নম্বর হলো শিকস্তি, ভাঙা, যদি এর অর্থ হলো ভাঙা এক কথায়। তো যদি এটি ডেফিনেশন আকারে বলা হয়, যদি কোনো জমি ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যায় তাকে শিকস্তি বলে। দিয়ারা, এই দিয়ারা, পয়স্তি, টেক এগুলো প্রিয় দর্শক বন্ধুরা একই। পলিমাটি দ্বারা গঠিত চর। 80 নম্বরে হলো এটি অবশ্যই আমাদের সবাই শুনেছি, দেবোত্তর। এই শব্দটি বর্তমানে পলিটিশিয়ানরা, পশ্চিমবঙ্গের পলিটিশিয়ানরা বেশি বেশি করে উচ্চারণ করছে বিভিন্ন স্টেজে তাদের আন্দোলনের মাধ্যমে, যেটি হলো দেবতা দিককে প্রদত্ত নিষ্কর ভূমি। যেমন ওয়াকফ সম্পত্তি হলো যে আল্লাহর নামে কেউ যদি সম্পত্তি দান করে মুসলিম ধর্মীয় স্থানের জন্য, সেটি হলো ওয়াকফ সম্পত্তি। দেবোত্তর হলো এটি সম্পূর্ণ ব্যবহার, এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে হিন্দু ধর্মাবলম্বী বা আদিবাসী ধর্মাবলম্বী বা সাঁওতালি, তাদের দিগকে এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে, দেবতার দিককে প্রদত্ত নিষ্কর ভূমি। অর্থাৎ যে জমি মন্দিরের নামে বা কোনো দেবতার নামে উৎসর্গিত করা হয়েছে সেটি হলো দেবোত্তর। 81 নম্বর হলো দেবীচর। যে সকল বালুচর সাধারণ জোয়ারের জলেতে ডুবে যায় তাকে দেবীচর বলে। অর্থাৎ এই রকম চর আবার ভাটা পড়লে আবার জেগে ওঠে, তো এটি হলো দেবীচর। দিশারি রেখা, যেটি হলো দিক নির্দেশনা। কিসমত, মৌজার অংশকে কিসমত বলে, যেটাকে সিট বলা যেতে পারে। তুদাবন্দি, যার অর্থ হলো সীমানা নির্দেশ। তরমিম, যার অর্থ হলো শুদ্ধকরণ। ভিউয়ার্স, 86 নম্বরের যেটি এখানে আমি লিখেছি এওয়াজ সূত্র বা এওয়াজ দলিল অনেকে বলে থাকেন। সমপরিমাণের কোনো ভূমি বা জিনিসের বদলে সমপরিমাণ কোনো ভূমি বা জিনিস প্রাপ্ত হইলে তাকে এওয়াজ সূত্র বা এওয়াজ বদল বলে। অর্থাৎ আপনি যদি এই যে মনে করেন একটি পেপার, তো এই পেপারের বিনিময়ে এই যে পেনটি বা কলমটি দেওয়া হলো, তো এই যে প্রসেসটি হলো এটি হলো এওয়াজ সূত্র। এই এওয়াজ শব্দটি বর্তমানে যদিও খুব একটা বেশি উচ্চারণ করা হয় না বা দলিলে লেখা হয় না, এটাকে এক কথায় ইংলিশে বলা যেতে পারে এক্সচেঞ্জ ফর্মুলা। 87 নম্বর হলো ওসিয়াতনামা, যার অর্থ হলো উইল। তো ওসিয়াতনামা সাধারণত মুসলিমদের ক্ষেত্রে বা মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে, নন মুসলিমদের ক্ষেত্রে উইল শব্দটি ব্যবহার করে থাকে, কিন্তু বিষয় দুটি একই। যদি কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে তার ওয়ারিশ বা আত্মীয় স্বজনকে তার স্থাবর অস্থাবর সম্পত্তির বাটোয়ারা সম্পর্কে দলিল মূলে কোনো নির্দেশ দিয়ে যান, তবে তাকে ওসিয়াতনামা বলে। অর্থাৎ আপনি মৃত্যুর পূর্বে আপনি যদি আপনার ওয়ারিশগণ, আপনার সন্তান সন্তানীদের বা আপনার আত্মীয় স্বজনকে কাকে কোন প্লটটি দেবে বা কাকে কোন বাড়িটি দেবে, এইভাবে বাটোয়ারা বন্টন করে যান, এটি সম্পূর্ণ দলিল মূলে অর্থাৎ দলিল আকারে জমা করে যান, সেটি হলো ওসিয়তনামা বা উইল বলা হয়ে থাকে। এরপরে হলো কটকবলা। সুদের পরিবর্তে মহাজনের দখলে জমি দিয়া টাকা খরচ করত যে দলিল দেওয়া হয় তাকে কটকবলা বলে। অর্থাৎ আপনি কোনো সুদখোরের কাছ থেকে বা যেটাকে আমি এক কথায় সুদখোর বলছি, যারা সুদের বিজনেস করে বা ব্যবসা করে তাদের কাছে জমি বন্ধক বা জমা দিয়ে টাকা নিচ্ছেন, সেই টাকা যতক্ষণ না আপনি ফেরত দিচ্ছেন ততক্ষণ সেই জমিটি সেই ব্যবসায়ী বা সেই মহাজনের কাছে থাকবে এবং যে পেপারসের মাধ্যমে এটি সম্পাদন করা হতো সেটি হলো কোর্ট কবলা। জোত, এই সিএস এর সময় অর্থাৎ আপনি 55-60 সালের দলিলে এই জোত শব্দটি অবশ্যই পাবেন। জমিদারের অধীনে প্রজার সত্ত্ব বিশিষ্ট জমি, অর্থাৎ কোনো ব্যক্তি রায়ত হলেও কিন্তু জমিটি জমিদারের অধীনে। আপনি যদি জমিদার আমলের মানুষ হয়ে থাকেন তো আপনার নামে জমি, রেকর্ড আপনার নামে হয়ে আছে, কিন্তু জমিটি জমিদারের অধীনে, এমন ধরনের হলো জোত। জোতদার অর্থাৎ জমির মালিক। জ যদি লেখা থাকে আপনাকে বুঝতে হবে এটার পূর্ণ রূপ হলো বা এর অর্থ হলো জমা। কি, এটি যদি লেখা থাকে আপনাকে বুঝে নিতে হবে কিস্তি। লায়েক, লায়েক মানে উপযুক্ত। হেবা, হেবা এর অর্থ হলো দান। তোক, তোক শব্দের অর্থ হলো ভাগ। রায়ত, রায়ত তো এখনও দলিলে লেখা হয়ে থাকে। দখলি প্রজা বা জমির মালিক। নিম, এই শব্দটি তো এমন একটি শোনা যায় না, এই শব্দের অর্থ হলো অর্ধেক। চৌ, এটা তো আমরা সবাই বুঝতে পারবো, চৌ এর পূর্ণ রূপ হলো চারিদিকের সীমানা। সোলেনামা, এই শব্দটি কিন্তু আমরা অনেকেই জানি না, এর অর্থ হলো আপোষ। যাই সুদি, একদম শেষ নম্বরে আমরা চলে এলাম, 100 নম্বর। ভিউয়ার্স, আমি বললাম আপনাদেরকে যে আমি 100টি শব্দ তার পূর্ণরূপ এবং ব্যাখ্যা খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। তো 100 নম্বরে আমরা চলে এসেছি। যাই সুদি, মহাজনের নিকট বন্ধক দিয়ে যদি এই মর্মের টাকা খরচ করা যায়, অর্থাৎ টাকা নেওয়া যায়, যে যতদিন পর্যন্ত আসল টাকা পরিশোধ না হইবে ততদিন পর্যন্ত মহাজন উক্ত জমি ভোগ দখল করিতে থাকিবেন, তবে তাহাকে জায়সুদি বা জায়সুরি বলেন। প্রিয় দর্শক বন্ধুরা, তো এখানে আমি 100টি শব্দ আপনাদেরকে দেখালাম এবং পড়ে পড়ে শোনালাম, খুব সংক্ষেপে বোঝানোরও চেষ্টা করলাম যে 100টি শব্দ যে একদম শেষ, এরপরে আর কোনো পুরনো দলিলে আপনারা দেখতে পাবেন না এমন নয়, এর বাইরে অনেক শব্দ দেখতে পাবেন। এই জন্য কারণটা আমি বলছি, কারণ অঞ্চল বিশেষে আঞ্চলিক অনেক শব্দ তৎকালীন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে যে দলিলগুলো করা হতো সেখানকার যে শব্দগুলো ব্যবহার করা হতো সেই শব্দগুলো দলিলে তা লেখা হতো। তো এখানে আমি বেছে বেছে 100টি শব্দ আপনাদের সামনে তুলে ধরলাম। এর বাইরে অনেক শব্দ আছে যেগুলো আমরা সবাই জানি না, হয়তো যে শব্দগুলো আমি জানি আপনারা জানেন না, যেগুলো আপনারা জানেন আমি জানি না। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। তবে আপনাদের কাছে একটি ছোট্ট নিবেদন বা আবেদন, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।